ফিক্সড ডিপোজিটের নামে কোটি কোটি টাকা আত্মসাৎ করার অভিযোগ উঠেছে শাহজালাল ইসলামী ব্যাংক লিমিটেডের দোহার জয়পাড়া শাখার ব্যবস্থাপক শহীদুল ইসলামের বিরুদ্ধে। সকালে জাতীয় প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলনে এমন অভিযোগ তুলেছেন ভুক্তভোগীরা। তাদের অভিযোগ, দোহার এলাকায় বেশিরভাগ প্রবাসীদের নামে উচ্চ হারের লাভ দেওয়ার লোভ দেখিয়ে ফিক্সড ডিপোজিট করে দেওয়ার কথা বলে টাকা আত্মসাৎ করেছে ম্যানেজার শহীদুল ইসলাম। প্রাথমিকভাবে ব্যাংকের সকল আনুষ্ঠানিক কাগজপত্রে স্বাক্ষর রাখলেও মূল অ্যাকাউন্টে টাকা জমা করেনি। পরবর্তীতে জমাকৃত মূল টাকা উত্তোলন করতে গিয়ে কোনো ফিক্সড ডিপোজিটের অস্তিত্ব খুঁজে পাওয়া যায়নি। যদিও প্রতি মাসে তাদের জন্য তাদের অন্য অ্যাকাউন্টে এফডিআর এর বিপরীতে লভ্যাংশ জমা হচ্ছে। এমন অভিনব কায়দায় জালিয়াতি ও টাকা আত্মসাতের বিচার এবং টাকা ফেরতের দাবি জানিয়েছেন ভুক্তভোগীরা। ব্যাংকের প্রধান শাখায় বারবার যোগাযোগ করেও কোনো সুফল পাচ্ছেন না বলে অভিযোগ করেছেন ভুক্তভোগীরা।
নানাবিধ আর্থিক কেলেঙ্কারির সাথে জনাব শহীদুল ইসলাম সম্পৃক্ততা রয়েছে মর্মে আমাদের কাছে প্রতীয়মান হয়েছে।
আমরা মূর্খ মানুষ, আমরা কিছু বুঝি না, আমরা সাইন দিছি, আমার কাছে চেক চাইছি, সবসময় যেটা দিই আমি।
একটা এফডিআর করলাম ওনার রুমে বসেই, উনি লেখলো, উনি লেখার পর আমার ইয়ে বললো যে চেক লাগবো।
একটা ফেক চেক আপনাকে দেওয়া হয়েছে। আমি বললাম ফেক চেক দিলে সেটা ব্যাংক দিছে আমাকে, আমি তো ব্যাংকের ম্যানেজারের সামনে ম্যানেজারের ব্যাংকের ভিতরে ঢুকে আমি লেনদেন করছি, আমি তো রাস্তায় কোথাও লেনদেন করি নাই।